সম্মানিত উপস্থিতি, সুদের ব্যাপার আপনাদেরকে আমি যেটা বলতে চাইছি, সুদ এমন একটা নিকৃষ্ট কাজ, এমন একটা নিকৃষ্ট কাজ, এমন একটা খারাপ কাজ। আমরা এখানে অনেকেই আছি জিনাকে এত বেশি আমরা খারাপ জানি। কোন ব্যক্তি জিনা নয় দুই বিয়ে করছে, বিয়ে করছি, কয় বিয়ে করছে, এটাও যদি শুনি দেখি আর তার মন চায় তার ছায়াও যাতে না দেখি। কি কথা বলে না কেন? জিনার প্রতি আমাদের এত বেশি খারাপ ধারণা। কি কথাটাকে আমি অবাস্তব বলছি নি? দুই বিয়া জায়েজ না না জায়েজ? আর ভাই জোরে বলে না, জায়েজ না না জায়েজ? ওই জিনার প্রতি আমাদের অনীহা থাকার কারণে, জিনাকে আমরা খারাপ কাজ মনে করার কারণে, নারীর প্রতি লোভ এটাকে আমরা খারাপ মনে করার কারণে, কেউ যদি দুই বিয়া করে তিন বিয়া করে এই লোকটাকে আমরা খারাপ জানি। অথচ দুই বিয়া তিন বিয়া চার বিয়া যদি সামর্থ্য থাকে এটা খারাপ নয়, বরং এটা ভালো। বরং এটা কিয়া? আরো জোরে বলেন, বরং এটা কিয়া? খারাপ হয়েছে জিনা। বলেন খারাপ হয়েছে কিয়া? আরো জোরে বলেন, খারাপ কি? আমরা এমনিতে জিনাকে খারাপ জানি, কিন্তু আমরা তার চেয়ে কঠিন জিনার সাথে আমরা জড়িত আছি, আমাদের কোনো খবর নাই। বলেছেন আপনার নবী আমার নবী, নাম বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা একটু সুন্দর করে বলেন, আল্লাহর নবীর কথার মধ্যে কি কোনো সন্দেহ আছে? আল্লাহর নবী বলেছেন জিনা, কি বলেছেন শুনেন, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন এটা যে আর রিবা সালাসাতু ওয়া সাবউনা বাবান ওয়া ফি riওয়ায়াতিন হুবান আইসারুহা মিসলু আইয়ান কিহা রাজুলু উম্মাহু। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূল ইরশাদ করছেন যে জিনার জিনার দ্বারা, সুদের দ্বারা, বলেন কিসের দ্বারা? সুদের দ্বারা তিয়াত্তরটা অপরাধ হয়। একটা সুদের দ্বারা, সুদ সুদের লেনদেনের দ্বারা তিয়াত্তরটা অপরাধের সমতুল্য সমান অপরাধ হয়। এর মধ্যে সবচেয়ে ছোট অপরাধ যেটা, বলেন সবচেয়ে ছোট অপরাধ যেটা, সেটা হচ্ছে তার মাকে বিয়ে করা বা মায়ের সাথে জিনা করা। বলেন নাউজুবিল্লাহ। জিনা করাটা খারাপ, জিনা করাটা, বলেন জিনা করাটা যদি হয় সেটা মায়ের সাথে, আর বলেন আরো খারাপ। তারা কথা বুঝে নাই। জিনা করা কি? তারা বলতো না যে কথা ছোট হয়েছে সবাই। জিনা করা কি মায়ের সাথে যদি হয় আরো খারাপ। আল্লাহ নবী বলেন সুদের দ্বারা সবচেয়ে ছোট অপরাধ যেটা হয় সেটা হচ্ছে মাকে বিয়ে করা বা মায়ের সাথে জিনা করা। বলেন না নাউজুবিল্লাহ।
আমি আপনাদেরকে একটু আগে বলেছিলাম, আপনি জিনাকে এত বেশি খারাপ জানেন, জিনাকে এত বেশি অপরাধ মনে করেন, যার কারণে কেউ যদি দুই বিয়ে তিন বিয়ে করে ওই লোকটাকে আপনি পছন্দ করেন না, কিন্তু আপনার ধারা যে তার চেয়ে বড় জিনা হয়ে যাচ্ছে, আপনার কিন্তু সেই খবর। কথাটা কি আমি বলছি না আল্লাহর নবী বলছেন? আল্লাহর নবী বলছেন, এটা আল্লাহর রাসূল বলছেন। আপনারা হয়তোবা কেউ বলবেন হুজুর উপায় নাই, এই ওয়াজ আমি শুরুতেই করে দিছি। আদেশকৃত বিষয়ে খেয়াল আছে না, আদেশকৃত বিষয়ে যতটুকু সম্ভব আপনি পালন করবেন, আর নিষেধকৃত বিষয়ে পরিপূর্ণভাবে সেটা কি করতে হবে, ছেড়ে দিতে হবে। সম্ভব হলে বেঁচে থাকবেন, আর সম্ভব না হলে বেঁচে থাকবো না, এই সুযোগ এখানে কিন্তু নাই। আপনারা অনেকে হয়তো আমাকে বলবেন হুজুর আপনার যেভাবে ওয়াজ করেন, এর আসিফ ভাই খেয়াল করেন একটু, এই আপনি যেভাবে ওয়াজ করেন, যেভাবে কথা বলেন, এর এই তো হয়তো আমাদের লেনদেন বন্ধ হয়ে যাবে, আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, কার্যক্রম তো কোন দিকে চলে যাইব, বড় লোকের স্বপ্ন যেটা দেখে সব তো সব তো স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কোনোটাই তো হবে না। আমার প্রিয় ভাই, আপনাকে আমি বলছি আপনি একটু শুনেন, ইনশাআল্লাহ আজকে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হচ্ছে, আরো একদিন আপনারা যারা হয়তো বা আমি আপনাদের আগে চলে যাব বা আপনারা কেউ আমার আগে চলে যাবেন, এক এক করে আমরা সবাই চলে যাব, কিন্তু একদিন আমাদের সবাইকে আবার একসাথে হওয়া লাগবে। কি বলেন, লাগবে কি না? আরো জোরে বলেন, লাগবে কি না? সেই দিন আমরা আমাদের ইলমুল ইয়াকিন, ইলমুল ইয়াকিন প্রকৃত জ্ঞান আমাদের অর্জিত হয়ে যাবে সেদিন। সেদিন আপনি বুঝতে পারবেন যে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আপনি কত কোটি টাকার মালিক হয়েছেন, কত কোটি টাকার মালিক হইতে হবে আপনার এই সমস্ত বিষয়ে। আপনাকে বড় লোক হলে, দুনিয়াতে কোটি টাকার মালিক হলে আপনাকে সেদিন মুক্তি দিয়ে দেওয়া হবে, আর টাকা পয়সা কম হলে আপনাকে আটকে রাখা হবে। সেদিন বিষয়টা কিন্তু এরকম হবে না। সেদিন বিষয়টা হবে আপনি কতটুকু বৈধ পন্থায় উপার্জন করেছেন আর কতটুকু অবৈধ পন্থায় উপার্জন করেছেন। বৈধ পন্থায় যদি আপনার উপার্জন কম হয় তাহলে অতি দ্রুত আপনি মুক্তি পেয়ে যাবেন, আর অবৈধ পন্থায়ও যদি আপনার ন্যূনতম যদি আপনার উপার্জন হয়ে থাকে তাহলে আপনাকে আটকা পড়ে যেতে হবে। ফুল সিরাতের রাস্তায় আপনাকে পার হতে গিয়ে আপনাকে জাহান্নামের আগুনের মধ্যে নিপতিত হওয়া লাগবে, বাঁচার কোনো উপায়। সেদিন আপনার কোটি টাকা, লক্ষ টাকা, আপনার ব্যাংক ব্যালেন্স আপনাকে বাঁচাতে পারবে না। আর আপনি আজকে কোটি টাকা হয়নি, এই কারণে এই কারণে হাদিস হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিবদেরকে শুভ সংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। গরিবরা ধনীদের আগে জান্নাতে চলে যাবে। গরিবরা ধনীদের আগে কোথায় যাবে? জান্নাতে। কেন গরিবরা ধনীদের আগে? তাদের হিসাব নিকাশ কি হবে? সহজ হবে। টাকায় আছে। একদিন এক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে কি নাম বলছি আমি, রাসূলের জামাতা, একদিন রাগ করছে শ্বশুরের উপর। এই রাগ ওই রাগ না, এটা হচ্ছে মান অভিমান।
কি কি বলছি আমি শব্দটা? রাগের মধ্যে একটা হচ্ছে মান অভিমান, একটা হচ্ছে কি মান অভিমান। আল্লাহর রাসূল গনিমতের মাল বন্টন করছেন, কাউকে এতটা, কাউকে এতটা, কাউকে এতটা, বেশি বেশি করে দিচ্ছে। আর আলী হয়েছেন রাসূলের জামাই, জামাতা, ফাতেমার স্বামী, জানেন তো এটা আপনারা। আলীকে দিছে সামান্য, রাসূলে দিছে, এখানে তার কিছু বলতে পারে, নিয়ে গেছে, নি ফাতেমার বলতে ধরো দিছে, সবাই এইভাবে দিছে আর আমার এইভাবে দিছে, সবাই কিভাবে দিছে আর আমারে। তো মেয়েদের তো বাবার কাছে আবার একটু যোগ অভিযোগ একটু থাকেই। ফাতেমা চলে আসছে, আসি আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বাবা আপনি এই সবাই এইভাবে দিলেন, আপনার জামাই আলীকে আপনি এইভাবে দিলেন। আলী কি রাগ করছে? গাল ফাতেমা ফাতেমার কথা বললেন। পরের দিন আল্লাহ রাসূলের সামনে আবার আলী যখন আসলেন, সবাই আছে। তো অনেককেই বলতেছে তোমার গতকালকে লেনদেনের বর্ণনা দাও। তো কেউ দিতে যাইয়া কিছু বলছে, কিছু আটকা যাইতেছে, কিছু থাকি যাইতেছে। আরেকজন বলতেছে একই অবস্থা, কেউ পরিপূর্ণভাবে হিসাব তেমন দিতে পারছে না। আলীকে জিজ্ঞাসা করছে, আলী তোমার হিসাব দাও, আছে কি ইয়া দিমু কি ইয়া? সুবহানাল্লাহ কয় না। আছে কি ইয়া, আছে কি দিমু কি, আমার এতটুকু আছে এতটুকু। আল্লাহ নবী বলেন, আলী কাল ময়দানে হাসরে হিসাব হবে এরকম। সুবহানাল্লাহ আর একটু সুন্দর করে বলেন। কাল হাসর, পরকাল আছে তো, পরকাল আছে তো। এই ওয়াজ আবার হিন্দুদের জন্য নয়, এ ওয়াজ যারা পরকাল বিশ্বাস করে না তাদের জন্য নয়। এই ওয়াজ হচ্ছে যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, কোরআনকে মানে, তাদের জন্য এই ওয়াজ। কি কথা বুঝাচ্ছে? আমার এই ওয়াজ যদি একজন নাস্তিক নাস্তিক বলে, হ্যাঁ এটা কি বলেন, নাস্তিকের কাছে এই ওয়াজের কোনো মূল্য নাই। আমরা আল্লাহকে বিশ্বাস করি তো, পরকালকে বিশ্বাস করি তো। তাহলে আল্লাহর নবী বলছেন পরকালে হিসাব এরকমই হবে যে কেউ কেউ হিসাব দিতে যাইয়া কিছু দিবে, কিছু আটকা পড়বে, কিছু দিবে, কিছু আটকা পড়বে, কেউ হিসাব দিতে পারবে তবে সময় বেশি লাগে লাগবে, আর কারো হিসাবটা এইভাবে খুব সহজে শেষ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।